তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যারা বিভিন্ন প্রকল্পের টাকা পাচ্ছে সরকার থেকে, তাদের জন্য বিভিন্ন ভাতা প্রকল্পে যাদের প্রত্যেক মাসে মাসে টাকা দেওয়া হচ্ছে, তাদের এবার ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে দেওয়া হবে। পুজোর আগে উপভোক্তাদের জন্য এলো বড় খুশির খবর। আপনারা জানেন যে সাধারণ মানুষের জন্য সরকার ইতিমধ্যে বেশ কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের সহায়তা করা হয়। উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে টাকা দেয় সরকার। এগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য কিছু প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, মানবিক প্রকল্প, এরই পাশাপাশি বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা। তো এছাড়াও আরও বিভিন্ন প্রকল্পে উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে। তো এই সমস্ত প্রকল্পের টাকা নিয়েই কিন্তু বড় সুখবর, কারণ এবার উপভোক্তারা ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে এই মাসে পাবে। তবে অবশ্যই বিশেষ এই শর্তের মধ্যে পড়তে হবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি সরকারি কোনো প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, পুজোর আগে আপনারা কোন প্রকল্পের টাকা কবে পাবেন, কাদের কাদের জন্য এবার বিশেষ ঘোষণা করা হয়েছে, কাদের কাদের এবার ১০০০ টাকার পরিবর্তে ২০০০ টাকা করে দেওয়া হবে, এর জন্য কি করতে হবে, কারা কারা এই টাকাটা পাবে, এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে আমরা দেখে নেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা নিয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। এখানে কি কি বলা হয়েছে দেখে নিন। জানিয়েছে, সুখবর, আর মাত্র ৩ দিন, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং মানবিক ভাতার টাকা ২০০০ টাকা করে পাবেন। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এবার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং মানবিক ভাতার টাকা নিয়ে বড় সুখবর এসেছে। এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হচ্ছে। এরই পাশাপাশি আপনাদের জন্য কিন্তু এই বড় সুখবর, টাকা ২০০০ টাকা করে দেবে প্রচুর উপভোক্তার। এক্ষেত্রে কি কি বলেছে, কারা কারা এই টাকা পাবে দেখুন। জানিয়েছে, যারা যারা সরকারি বিভিন্ন প্রকল্পের বা ভাতার টাকা পাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতার টাকা নিয়ে বড় সুখবর এসেছে।
এই প্রকল্পগুলির চলতি মাসের টাকা কত তারিখ থেকে উপভোক্তারা পাবে সেটা জানানো হয়েছে। এরই পাশাপাশি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য নতুন সুখবর দেওয়া হয়েছে। এখানটায় জানানো হয়েছে যে প্রচুর উপভোক্তার অ্যাকাউন্টে এই কিস্তিতে ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে আসবে। অর্থাৎ আপনারা যারা যারা বিভিন্ন ভাতা প্রকল্পে ১০০০ টাকা পাচ্ছেন তার পরিবর্তে এই ২০০০ টাকা করে দেবে। বিশেষ শর্তে এই ২০০০ টাকা উপভোক্তাদের দিচ্ছে সরকার। এর মধ্যে থাকলে তবেই উপভোক্তাদের এই ২০০০ টাকা করে দেওয়া হবে। তো এই মাসে টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি আপডেট এসেছে, কোন ভাতার টাকা কবে দেওয়া হবে, উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা কবে আসবে, কাদের কাদের জন্য এই মাসে বিশেষ উপহার রয়েছে, অর্থাৎ কারা কারা এবার সরকার থেকে ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে পাবে, যারা যারা এখনও টাকা পাচ্ছে না তারা এই প্রকল্পের টাকা কিভাবে পাবে, সমস্ত তথ্যগুলো চলুন এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা প্রত্যেকটি আপডেটটাই ভালো করে জানবেন। সবার প্রথমে যে আপডেটটি আপনাদের দেব এটি হচ্ছে বয়স্ক ভাতার টাকা নিয়ে, মানে বার্ধক্য ভাতার টাকা নিয়ে। এক্ষেত্রে দেখুন বলেছে, বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা করার লক্ষ্যে সরকার চালু করেছে এই প্রকল্পটি। এই প্রকল্পের সমস্ত উপভোক্তাদের প্রতি মাসে ১০০০ টাকা করে ভাতা দেয় সরকার। এক্ষেত্রে পুরুষ এবং মহিলা সকলকেই ১০০০ টাকা করে মাসিক দেওয়া হয়। গত মাসে যে তারিখে এই টাকা এসেছিল এই মাসে আর সেই তারিখে উপভোক্তাদের টাকা দেবে না, অর্থাৎ টাকা দেওয়ার তারিখ কিন্তু এক্ষেত্রে বদলানো হয়েছে। এই প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ জানানো হয়েছে ২৫ তারিখ। ওই দিনই টাকা প্রসেস করা হবে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে। এই প্রকল্পে নথিভুক্ত উপভোক্তাদের মধ্যে অনেকেই ২০০০ টাকা করে এই মাসে পাবে। কাদের কাদের এই ২০০০ টাকা করে দেওয়া হবে এ নিয়ে বিস্তারিত নিচে আলোচনা করা হলো। তো অবশ্যই আপনারা কারা কারা ২০০০ টাকা করে পাবেন শেষে সেই বিষয়ে জেনে নেবেন। এবার দেখুন জানাবো বিধবা ভাতার টাকা নিয়ে। বলেছে সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে এই বিধবা ভাতা প্রকল্প বা উইডো পেনশন স্কিম। এই প্রকল্পের মাধ্যমে বিধবা মহিলাদের আর্থিক সহায়তা করে সরকার। এদের অ্যাকাউন্টে এই প্রকল্পে প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা করে ভাতা দেওয়া হয়। এই মে মাসে এদের টাকা প্রসেস হবে আগামী ২৫-২৬ তারিখ। তারপর ২ থেকে ৩ দিন পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। এদের মধ্যেও প্রচুর উপভোক্তাকে ২০০০ টাকা করে চলতি মাসে দেওয়া হবে। আর এই তালিকা নিয়ে আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো, অবশ্যই আপনারা সেই আপডেটও ভালো করে জেনে নেবেন। এবার আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্পের ব্যাপারে, যার নাম মানবিক ভাতা বা মানবিক পেনশন। এক্ষেত্রে দেখুন বলেছে, বিভিন্ন ক্ষেত্রে সমাজে যারা পিছিয়ে রয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে সরকার।
এরকমই বিশেষভাবে সক্ষম যারা যারা রয়েছে তাদের জন্য বিশেষ আর্থিক সহায়তা প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের নামই হচ্ছে মানবিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের ১০০০ টাকা করে প্রত্যেক মাসে ভাতা দেয় সরকার। এদের ব্যাংকেও চলতি মাসের টাকা ২৫ তারিখ থেকে প্রসেস হবে, তারপর ধীরে ধীরে ৩০ তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংকে এই টাকা চলে আসবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবার আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা যে ২০০০ টাকা করে উপভোক্তাদের এই মাসে বরাদ্দ করা হচ্ছে। এই টাকাটা কাদের কাদের দেওয়া হবে, কোন কোন উপভোক্তারা এই টাকা পাবে, এ বিষয়ে কি জানাচ্ছি। দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে সমস্ত ভাতা প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পে বর্তমানে ১০০০ টাকা করে পেলেও নতুন আপডেটে জানা যাচ্ছে যে এই মাসে প্রচুর উপভোক্তাকে ২০০০ টাকা করে দেওয়া হবে, কারণ গত মাসের কিস্তি প্রচুর উপভোক্তার বকেয়া পড়ে গেছে। উপভোক্তাদেরকেই চলতি কিস্তিতে সেই টাকাটাও দেওয়া হবে। ফলে এরা একসাথে ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে পাবে। তবে নিয়মিত উপভোক্তা যারা রয়েছেন তাদেরকে এ মাসেও ১০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ যারা যারা গত মাসে টাকা পেয়েছে সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু বাড়তি টাকা দেওয়া হবে না, তারা এই মাসেও ১০০০ টাকা করেই পাবে। আর বেশ কয়েকটি সমস্যা দেখা দিয়েছিল উপভোক্তাদের, যে কারণে তাদের গত মাসের টাকাটি আসেনি, তাদেরকে এবার একসঙ্গে ২০০০ টাকা করে দেওয়া হবে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।